আমরা পরাধীন ভারতবর্ষ, তাই যায় ভারতবাসীরা নারীকে দেবতার জ্ঞানে পূজা করে। আমি গোপালগঞ্জে একসময় চাকরি করতাম, তো ওই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এবং জয় বাংলা স্লোগানটা কিন্তু নজরুলের এই মানে নম নম। মাননীয় প্রধানমন্ত্রীকে আমার স্মরণ করতে হবে, যিনি আমাদেরকে মানে একেবারে মায়ের মতন ভালোবেসে আমাদের পেটে অন্ন যোগাচ্ছেন। তাই আমরা ওনাকে স্যালুট করি, ওনার চরণ আমরা চুম্বন করি।
কুষ্টিয়া সরকারি কলেজের অধ্যক্ষ শিশির কুমার রায় ছাত্র আন্দোলন দমানোর জন্য ছাত্রলীগ কিলার ফেরদৌসকে চেক দিচ্ছেন দুই হাজার চব্বিশের জুলাই মাসে। তিনি ভারতীয় এম্বাসির ফোনে দীপু মনি কর্তৃক নিয়োগপত্র পান একনিষ্ঠ ভারতপ্রেমের পুরস্কার স্বরূপ। ভিডিওর শুরুতেই শিশির কুমার রায়ের একনিষ্ঠ ভারত প্রীতির বিষয়টি প্রমাণিত। সরাসরি ছাত্র জনতা কিলিংয়ে তার অবদান আছে। প্রফেসর শিশির কুমার রায় চৌঠা জুন দুই হাজার তেইশ তারিখে কুষ্টিয়া সরকারি কলেজে অধ্যক্ষ হিসাবে যোগদান করেন। তিনি কলেজ ফান্ড থেকে প্রায় দু কোটি টাকা ভুয়া ভাউচার করে ছাত্রলীগকে দেন বলে জানা যায়।
প্রফেসর শিশির কুমার রায় স্যারের কথা বলছি।
এবং বঙ্গবন্ধু কিন্তু যেদিনকে নজরুলকে আনা হলো বাহাত্তর সালের চব্বিশে মে, এত বড় একজন মহান রাজনীতিবিদ, এত বড় রাষ্ট্রের দায়িত্ব যার মাথার উপরে, বঙ্গবন্ধু নিজের জীবন সংশয়াপন্ন, যে লোকটা মৃত্যুর ঘর থেকে ফিরে আসলো সেই লোকটা আর একজন মহান মানুষকে বরণ করে নিচ্ছে। এবং তার সাথে আমাদের বঙ্গমাতা গিয়েছিলেন, বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি গিয়েছিলেন, শেখ রেহানা আপা গিয়েছিলেন। এবং সেই দিনের সেই দৃশ্যগুলো আমরা যখন বিভিন্ন পত্রপত্রিকায় পড়ি আমরা কিন্তু শিহরিত হই যে আসলে বঙ্গবন্ধু নজরুলকে মূল্যায়ন করতে পেরে। এবং জয় বাংলা স্লোগানটা কিন্তু নজরুলের এই মানে নম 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 বাংলাদেশ মম সেই স্লোগান থেকে নেওয়া আর কি। ওটা তো একটা বিশাল মাপের কবিতা। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তার যে মানে রাষ্ট্রনীতি যেটা ছিল, তার যে রাষ্ট্রনীতি ছিল বঙ্গবন্ধুর, চারটি যে মূলনীতি, যে সমাজতন্ত্র, গণতন্ত্র, অসম মানে জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা, এটা তো নজরুলের ফিলোসফির একটা প্রভাব কিন্তু বঙ্গবন্ধুর উপরে ছিল। বঙ্গবন্ধু এটাকে অ্যাডমিট করেছেন।
প্রেমানন্দ মন্ডল স্যার আর কি,
প্রেমানন্দ মন্ডল, হ্যাঁ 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 উনি আমার একশো এক্স কলিগ, হ্যাঁ হ্যাঁ এক্স কলিগ আমার।
উনি লিখছেন যে আমার
মানে আমি গোপালগঞ্জে একসময় চাকরি করতাম, তো ওই সময় একসময় ছিলাম আর কি। ওনাকে ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি। দাদা ভালো থাকেন, আমার জন্য আশীর্বাদ করেন। আহ আমি একটি ব্রত নিয়ে আগাচ্ছি, এটা আমার একটা মেডিটেশন এবং এটা লং জার্নি আমার। তখন কিন্তু আমরা পরাধীন ভারতবর্ষ। তাই মাননীয় প্রধানমন্ত্রীকে আমার স্মরণ করতে হবে, যিনি আমাদেরকে মানে একেবারে মায়ের মতন ভালোবেসে আমাদের পেটে অন্ন যোগাচ্ছেন। আমরা আসলে যারা সরকারি চাকরি করি আমরা এতই ইল পেইড ছিলাম যে আমাদের আসলে সত্যি কথা বলতে কি যে মাস যেত না। আমি তো শিক্ষকতা চাকরি করি, আপনিও শিক্ষকতা চাকরি করেন, প্রাইভেট পড়ার না পড়াইলে ওই আসলে দুটো পয়সাও আসে না আর মাসও যেত না। আমি তো প্রাইভেট পড়াইতে পারি না, আপনিও বাংলার মানুষ প্রাইভেট পড়াইতে পারেন না। আমাদের ওই বিশ দিন পড়ার মাস যেত না। উনি এই যে আমাদের বেতন বাড়ানোর ফলে যেটা হয়েছে জানেন, আমি একটু নিশ্চিন্তে মাসটা চালাইতে পারি। আমার একটা লেখা আছে যে জুলিয়াস সিজারের সাথে বঙ্গবন্ধুর আমি একটি কম্পারেটিভ স্টাডি করেছিলাম, আমি সেই জুলিয়াস সিজারের কথা বলবো আমি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গুরুকে স্যালুট করেন, তাই আমরা ওনাকে স্যালুট করি, ওনার চরণ আমরা চুম্বন করি। উনি দীর্ঘায়ু লাভ করুন এবং আমাদের জন্য উনি আশীর্বাদ হিসাবে যেন সবসময় থাকেন, আমরা সেই আশীর্বাদ আশা ব্যক্ত করি। একসময় তো আমরা নারী সভ্যতায় বিশ্বাসী ছিলাম, নারীতান্ত্রিক সমাজ ব্যবস্থা ছিল আমাদের। এবং দেখেন যায় ভারতবাসীরা নারীকে দেবতার জ্ঞানে পূজা করে, মা দুর্গাকে পূজা করে, মা কালীকে পূজা করে, মা সরস্বতীকে, মা লক্ষ্মীকে। আমি একটি ব্রত নিয়ে আগাচ্ছি।